আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটির মাধ্যমে প্রিয় দর্শক আপনাদের জানিয়ে দেওয়া হবে বাংলাদেশের কোন কোয়ালিটির বর্তমান পাটের বাজার দর, অর্থাৎ আজকে পাটের বাজার দর কেমন চলছে। প্রিয় দর্শক, বিভিন্ন জায়গা বিভিন্ন পাট বিক্রেতা এবং বিভিন্ন যারা স্টক ব্যবসায়ী, এছাড়া পাটের মোকাম এবং যারা বিদেশে পাট রপ্তানি করছেন তাদের মাধ্যমে যে তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে সেখানে আমরা দেখতে পেয়েছি যে আজকে পাটের বাজার দর অনেক বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, সবচেয়ে ভালো কোয়ালিটির যে পাটটি, যেটি হাই কোয়ালিটির, সেই পাটগুলোর বর্তমান যেটি বাজার দর সেটি হলো একত্রিশশো টাকা থেকে বত্রিশশো টাকার মধ্যে। প্রিয় দর্শক, হয়তো আপনার এলাকার পাটের বাজার দর আপনি বলবেন কম, তাহলে একত্রিশ থেকে বত্রিশশো টাকার মধ্যে কেমন হলো? এখন যদি আপনার এলাকার পাটের বাজার দরটা কম থাকে তাহলে বুঝতে হবে যে সেখানে কয়েকটি কারণে কম। এক নম্বর কারণ হলো হয়তো আপনার এলাকার পাটের কোয়ালিটি খুব একটা ভালো না, অথবা যেসব ক্রেতা আছে সেই ক্রেতাগুলো তারা কম দামে ক্রয় করছে। নির্দিষ্ট ক্রেতার কাছে যখন আপনি পাট বিক্রি করবেন তখন অবশ্যই পাটের বাজার দরটা একটু কম হবে। আর প্রিয় দর্শক, এছাড়া আপনার এলাকা থেকে যেসব জুট মিলে জুটগুলো যাচ্ছে অথবা যারা শিপার পার্টি আছেন তাদের কাছে যাচ্ছে, তারা হয়তো সিন্ডিকেটের মাধ্যমে দামটা কমিয়ে রাখতে পারে। তবে যাই হোক, পাটের বাজার দর যেটি হাই কোয়ালিটির পাট সেগুলোর বর্তমান যেটি বাজার দর সেটি কিন্তু একত্রিশশো টাকা থেকে বত্রিশশো টাকা। প্রিয় দর্শক, তবে বেশিরভাগ জেলাগুলোতে হাই কোয়ালিটির যে পাটগুলো আছে সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে তিন হাজার টাকা থেকে একত্রিশশো টাকার মধ্যে। তাই বলা যায় যে অঞ্চলে পাটের ক্রেতার সংখ্যা বেশি সে অঞ্চলে কিন্তু বর্তমানে পাটের বাজার দর বেশি, এবং ফাইবার কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে সে অঞ্চলে ক্রেতার সংখ্যাও দিন দিন বেড়ে যায়। প্রিয় দর্শক, এদিকে দক্ষিণ অঞ্চলের পাটের বাজার দরটা তুলনামূলকভাবে কমই আছে, অর্থাৎ সেখানে পঁচিশ থেকে সাতাশশো টাকার মধ্যে ভালো কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে এবং উত্তর অঞ্চলেও একই অবস্থা। প্রিয় দর্শক, তবে মাদারীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ এসব অঞ্চলের পাটের বাজার দর অনেকটাই ভালো থাকে বরাবরের মতো, সেখানেও কিন্তু বর্তমানে পাটের বাজার দর তিন হাজার টাকা থেকে বত্রিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এছাড়া মাজলা কোয়ালিটির যে পাট সেই পাটগুলোরও বাজার দর বর্তমানে ভালো, ছাব্বিশ থেকে সাতাশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এবং যেগুলো লো কোয়ালিটির পাট আর সেগুলো তেইশশো চব্বিশশো টাকায় বর্তমানে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, জানতে পারলেন আজকে বাংলাদেশের কোন কোয়ালিটির পাটের বাজার দর কেমন। তাই পাটের দাম দর জেনে বুঝে আপনি ব্যবসা পরিচালনা করুন। প্রিয় দর্শক, ধন্যবাদ আপনাদের এই ভিডিওটি দেখার জন্য।